20 নাম্বার পারা, 29 নাম্বার সূরা। সূরাটার নাম হচ্ছে সূরায়ে আনকাবুত। এই যেই সূরাটার থেকে আমি পড়েছি, এই সূরার প্রথম পাঁচটি আয়াত আমি তেলাওয়াত করেছি। আনকাবুত সূরাটার নাম, অর্থ হইল মাকড়সা। এই আনকাবুত শব্দের অর্থ কি? মাকড়সা। মাকড়সা, মাকড়সা চিনেন? এই যে হাতির মতো একটি প্রাণীকে বলে কি? মাকড়সা। হাতির মতো। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা এই মাকড়সার কথা, একটা কথা বুঝাইতে গিয়ে উদাহরণ দিছে, উদাহরণ দিছে। মাকড়সার ঘর দেখছেন না? এই পৃথিবীর সবচেয়ে নিখুঁত, পরিকল্পিত, সর্বশ্রেষ্ঠ ইঞ্জিনিয়ারিং প্ল্যানিং এর ঘর মাকড়সার ঘর, মৌমাছির ঘর, মাকড়সার ঘর। নিখুঁত, নিখুঁত। এই যে এনে প্ল্যানিং, এই প্ল্যানিংয়ে এর চাইতে বড় ইঞ্জিনিয়াররে দেখাইলে, আরো সিনিয়র পুরান, তে ফিস্টে উল্টে কিচ্ছু হইছে না। হল্লি বাল্লি। কথা বুঝছেন না? আমি এরকম অনেক সময় অনেক ডাক্তাররে দেখাইছি, অনেক ফাইল, আগের ডাক্তার, কইলাম, "স্যার, আপনি এটা কদ্দুর দেখে রাখেন, সে হুজুর, এটি মানে সরান, এটি হইছে না, কিচ্ছু হইছে না।" কিন্তু মাকড়সার ঘর খুব সুন্দর, একদম মাপা মাপা। প্রত্যেকটা ঘরে যে ঘরটা বানায় সে, এটা একেবারে bedroom, drawing room, kitchen room, সবটি সমান সমান, 10 বাই 10, 12 বাই 12, এরম একেবারে একুরেট, একুরেট, কঠিন, সুন্দর, খুব চমৎকার। কিন্তু এতটাই দুর্বল, মার বোনের ফুলের ঝাড়ু একটু নাড়া দিলেই এমন সাজানো গুছানো ঘর এক নিমিষেই ভেঙে যায়। 6 মাসের বাচ্চা, তার দুর্বল হাত দিয়ে যদি আমি টান মারে, মাকড়সার ঘর শেষ হয়ে যায়। আল্লাহ তাআলা এই সূরার মধ্যে বুঝাইছেন, আমার বান্দারা, আমি আল্লাহকে বাদ দিয়ে যখন যেই ব্যাপারে তোমরা যাকে ধরলা, আমি আল্লাহর উপরে ভরসা বাদ দিয়ে, টাকা হোক, অর্থ হোক, ক্ষমতা হোক, ব্যক্তি হোক, বাড়ি হোক, নেতা হোক, কর্মী হোক, জনবল হোক, ক্ষমতা হোক, অস্ত্র হোক আর যাই হোক, আমি আল্লাহকে বাদ দিয়ে যাকে ধরলা, যার উপরে ভরসা করলা, আল্লাহর কসম, আল্লাহ বলে, বান্দা, তুমি যেন মাকড়সার মতো, যে একটা ঘর বানাইছে বড় সুন্দর করে, অথচ তুমি তো জানোই এই পৃথিবীর সবচেয়ে দুর্বল ঘর মাকড়সার ঘর। অতএব আল্লাহকে বাদ দিয়ে যাকে ধরলা, আমার আল্লাহর ক্ষমতার সামনে সেটা একদমই দুর্বল, একদমই দুর্বল, একদমই দুর্বল। গোটা পৃথিবীর সবটা মালিকানা তুমি আল্লাহকে বাদ দিয়ে যদি নেও, আর আমি আল্লাহ যখন মালাকুল মউত আজরাইলকে বলবো, 1 সেকেন্ডের ভিতরে ওরে নিয়ে আও।
মালাকুল মউত আজরাইল, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম। আল্লাহ বলেন, আমার পক্ষ থেকে নির্ধারিত ফেরেশতা মালাকুল মউত তোমাদের মৃত্যু ঘটাবে। তাফসীরের মধ্যে আছে, আজরাইল আলাইহিস সালাম তিনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, নবীজিকে শুনাইছেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষের খাবারের প্লেট, তরকারি রান্না করা, আরে রেডি করা যেমন সামনে থাকে, মানুষ যেন সামনে রেডি করা প্লেট থেকে লোকমাটা মন চাইলেই মুখে নিতে পারে। তিনি বলেন, পৃথিবীর প্রথম মানুষ থেকে মালাকুল মউত নবীকে শুনাইছেন, তাফসির আছে, আজরাইলের, আরে ইসরাফিলের ফু পর্যন্ত শেষ মানুষটা, এই প্রত্যেকের রুহুটা আমি আজরাইল মালাকুল মউতের সামনে 24 ঘন্টা এভাবে সামনে একটা প্লেটের মতো সাজানো থাকে। এক। দুই, মালাকুল মউত আজরাইল নবীজিকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, প্রতিবার মসজিদের আজানে আমার মহান আল্লাহ যেভাবে তার বান্দাকে পাঁচবার ডাকে, প্রত্যেক দিন আমি আমার সামনের প্রত্যেকটা রুহকে পাঁচবার বলি, আমি তোমাকে নিয়ে আসব, আমি তোমাকে নিয়ে আসব, আমি তোমাকে নিয়ে আসব, তুমি থাকতে পারবা না, থাকতে পারবা না। তো তিনি বলেন, আমি প্রতিদিন পাঁচবার বলি, আর আমার আল্লাহ বললে একটা খাবারের লোকমা যেভাবে উঠায়, আমি 1 সেকেন্ডের ভিতরে, মুহূর্তের ভিতরে তার রুহুটা টেনে নিয়ে আসি। হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন, অতএব এই আনকাবুত সূরার কথা বলতে গিয়ে বললাম, দোস্ত, আল্লাহকে বাদ দিয়ে অন্য কিছুর উপরে ভরসা করো না। ছেলে বিদেশ, আর টেনশন কি? বিরাট টেনশন। আপনি কয়দিন পরেই তো কইবেন, "হুজুর, ফুলাগার আকামা ফেস লাগিয়া রইছে এখানে, দোয়া করেন।" তা আপনি না কয়দিন আগে ভরসা দেখাইলেন? কথা বলেন না কেন? অতএব দেশ কিংবা বিদেশ, অর্থ কিংবা বিত্ত, সম্পদ আছে কিংবা নাই, ক্ষমতা আছে বা নাই, থাকলেও নিরাপত্তা নাই, না থাকলেও নিরাপত্তা নাই। নিরাপত্তা আল্লাহর হাতে। সব হাতে কার হাতে? আল্লাহ। নেপালের যিনি কিছুদিন আগে অর্থমন্ত্রী ছিল, নেপালে যে বিদ্রোহ হইছিল, যিনি অর্থমন্ত্রী ছিল, সারা দেশের মেইন অর্থমন্ত্রী, তারে জনগণ ফিটতে ফিটতে কাপড় চোপড় খুইল্লা শেষ পর্যন্ত শুধু আন্ডারওয়্যারটা পরাচ্ছিল। এই অবস্থায় তারে ফালাইয়া নিচে পাথর মারতে মারতে মাইরা লাইছে। ও বেটা ছিল অর্থমন্ত্রী। তাইলে যার কাছে টাকার মেইন কি ছিল, মন্ত্রণালয় ছিল, তার এই নির্মম পরিণতি। তাহলে টাকার মধ্যেই তো নিরাপত্তা, কথা বলেন না কেন? ক্ষমতার মধ্যেই তো নিরাপত্তা। ক্ষমতাশীল ছিল তো শেষ পর্যন্ত, কথা বলেন না কেন? 1 ঘন্টা আগেও সবাই জানে আছে, হঠাৎ শুনে নাই, কই ওরে ওরে উড়ে গেছে।
উড়ে চলে গেছে। হ্যাঁ, ক্ষমতা, ক্ষমতা, কোনো কিছুই স্থায়িত্ব না। আল্লাহকে বাদ দিয়ে আমি কিংবা আপনি যার উপরেই ভরসা করে, আল্লাহ বলেন মাকড়সার ঘরের মতো। হ্যাঁ, কামাসালিল আনকাবুত ইত্তাখাযাত বাইতান ওয়া ইন্না আওহানাল বুয়ুত লাবাইতুল আনকাবুত। মাকড়সার ঘর আল্লাহ বলে বড় দুর্বল, আমি আল্লাহকে বাদ দিও না বান্দা।